সাবেক মন্ত্রী নাম হল লতিফ সিদ্দিকি আসার পর মাহফিলের লম্বা সময় ইসলামের বিরোধিতা করল আমি বললাম এ কোরআনের মঞ্চ এই মাহফিল গুলো হবে এ কোরআনের মঞ্চে এই কোরআনের মঞ্চ মঞ্চগুলো কোন নাস্তিকের জন্য আমরা ছেড়ে দেব না এ মঞ্চ মঞ্চগুলো কোন বেইমানের জন্য আমরা ছেড়ে দেব না এ কোরআনের মঞ্চ এটা আল্লাহর কোরআনের মঞ্চ মঞ্চ নয় আমি বললাম আপনারা একটা ঘন্টা কার কথা শুনেছেন এই রাজনীতির কথা এই কাপুরুষ এই সৈরাচের দালালের কথা আপনারা কেন শুনেছেন লাথি মেরে এদেরকে বের করে দিবেন স্টেজ থেকে ঠিক না এদের কোন জায়গায় কোরআনের মঞ্চ হবে না এদের কোন জায়গা নাই এই যে উপদেষ্টা আছে এখন যেগুলা বাম রাম আল্লাহ মাহমুদ সফিক তেতুল হুজুর বলে গালি দিছে কোরআনের আয়াতকে অবমাননা করেছে ডক্টর সাহেব এদেরকে লাথি মেরে সরাই দেন না হলে বাংলাদেশের অবস্থা দিন দিন আসব গজবের দিকে যাবে ভালোর দিকে যাবে না অশান্তির দিকে যাবে দিকে দিকে যাবে অন্ধকারের যাবে অন্ধকার থেকে দেশকে বাঁচানোর জন্য চাই যেই নেতা পক্ষে আছে সেই নেতাকেই আমরা চাই কোরআনের পক্ষে যারা থাকবে না মুসলমানের কোনো নেতা হতে পারে না ইসলামের পক্ষে যারা থাকবে না মুসলমানের কোনো নেতা হতে পারে না কেমতের ময়দানে সবচেয়ে কঠিন শাস্তি হবে মোনাফিকের কার جبل الكار منافق هي. كار كوطا كار الله ربنا لمن بلن إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا الله بلن منافق এদের স্বাস্থ্যে কেমতের ময়দানে জলাতের সবচেয়ে অতল গহবরে হবে মনাফিক যারা হবে এদের শাস্তি সবচেয়ে কঠিন হবে ওয়া লা তানজিদ এদেরকে বাঁচানোর জন্য কিয়ামতেই কোনো সাহায্যকারী খুঁজে পাওয়া যাবে না আর সেই মুনাফিক গুলো চিনার জন্য আপনাকে আমেরিকা লন্ডন যাওয়া দরকার নাই মানুষ সে যাওয়ার দরকার নাই কাতার কুয়েত যাওয়ার দরকার নাই যদি মুনাফিক দেখতে চান দেখবেন মুসলমানের ঘরেই মুনাফিক অভাব নাই এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৌরতুল আনকাবুতের দ্বিতীয় আয়াতে বলছেন আহসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমন্না ওয়া হুম লা ইফতানুন আল্লাহ বলে না হাসিবান নাস মানুষ কি ভেবেছে মানুষ কি ধারণা করেছে আইয়ুতরাকু তাদেরকে ছেড়ে দেওয়া হবে আইয়াকুলু আমন্না তারা বলবে আমরা ঈমান এনেছি ওয়া হুম না না দেশে জুলুম আসবে এদেশে বৈষম্য আসবে এই দেশে ইসলামের বিরুদ্ধে কথা কথা অনেকেই বলবে কিন্তু এদের বিরুদ্ধে প্রতিবাদ আমাদের করার দরকার আছে না নাই আর ولا ولنبلونكم بشيء من الخوف والجوع ونقسم من الأموال والأنفس والثمرات আল্লাহ বলেন আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব লামে তাকিদ নুনে সকিল আল্লাহ দুইটা তাকিদ দিয়ে বলছেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব এই দুনিয়াই হলো পরীক্ষার হল এই দুনিয়া কিসের হল এই দুনিয়া পরীক্ষার হল আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব তবে শুরু পরীক্ষার সিলেবাস শুরু পরীক্ষার সিলেবাস হলো বিষয় মিনাল খাউফ আমি আল্লাহ যত জিনিসের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব এক নাম্বার জিনিসের নাম হলো তোমাদেরকে আমি আল্লাহ ভয়ের মাধ্যমে পরীক্ষা করব কারণ হক কথা বলতে গেলে প্রতিবাদ করতে গেলেই এই দেশের ভিতরে ভয় দেখানো হয় কি হয় না এই দেশের ভিতরে ইমাম সাহেব ইমাম ইমামতি করে নামাজ পড়ায় ইমাম সাহেব মাগরিবের নামাজ তিন রাকাত দ্বিতীয় রাকাতে গিয়ে মনে করেন বসার কথা এখন তিনি বসলেন না এখন তিনি না বসে ইমাম সাহেব উঠে পড়লেন এখন মুসল্লিরা লুকমা দিবে কি দিবে না কেন লুকমা দিবে এখন বসার সময় এখন আত্মাহিয়াতু পড়বেন হুজুর এখন কেন আপনি উঠে দাঁড়ালেন আল্লাহু আকবার বলার সাথে সাথে ইমাম সাহেব আবার উল্টা বসে যায় কি যায় না এখন ইমাম সাহেবকে গিয়ে আপনি লুকমা দিলেন কেন কারণ আপনি এই কোরআন শরীফ মসজিদের ভিতরে এই কোরআন শরীফ মসজিদের ভিতরে আপনি মানতেছেন এই কোরআন শরীফকে আপনি মসজিদের ভিতরে সীমাবদ্ধ করে দিলেন কিন্তু কোরআন শরীফকে শুধু মসজিদের ভিতরে সীমাবদ্ধ করার জন্য আসছে মাদ্রাসার ভিতরে সীমাবদ্ধ করার জন্য আসছে আমি আসতেছি আমার ভাই বারবার স্লোগান দিচ্ছিলেন সাজ্জাদ ভাই বলছিলেন আল কোরআনের আলো সংসদে জালো একবার যেন বলতেছিল অন্য কথা সামনে থেকে যে দাঁড়ায় থাকবে দিচ্ছে আমার সাথে বলতেছে কিসের ঘরে ঘরে বলো সংসদে জালাম বড় খুশি হয়ে গেলাম যশোরে গেলাম কয়েকদিন আগে মার আমি বললাম এটাই হবে আমাদের স্লোগান আল কোরআনের আলো সংসদে জাল আল কোরআনের আলো স্লোগান এই স্লোগান আমরা এতদিন দিতে পারি নাই এই স্লোগান দিলে হুজুর সংসদে কোরআন আলো যাইলে কেরবেন সংসদে আগে যদি কোরআনের আলো জ্বালানো যেত এতদিন চুরি ডাকাতি দেশ থেকে বন্ধ হয়ে যেত আর এই দেশের ভিতরে এতদিন পর্যন্ত আল্লাহর কোরআন সংসদে জ্বালানো যায় নাই যার কারণে কোটি হাসি না দেশের কোটি কোটি টাকা নিয়ে দিল্লি পালায় গেছে এই চুরি বন্ধ করে দেওয়ার জন্য মানুষের আইন এই দেশে চলানো যাবে না বরং আল্লাহর কোরআনের আইন দেশে প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই তুমি দৈর গভীরে ভুলব তোমায় বলো কি করে তুমি আছড়ি দয়ের গভীরে ভুলবো তোমায় বলো কি করে দেখি নাই তোমারে কোনো দিন তবলা হারিয়ে যাবে হ যতবার তোমাকে খোঁজে সাউনা কথা বলতে পারবো না কথা বলতেছি আমি শুনতেছিলাম না দেন ভাই না থাকলে এভাবে বাজ করতে হবে কথা তো যাচ্ছে না তো ও অসুস্থ হয়ে যাব জয়পুরহাট পাঁচ বিবি রায়পুর মিরুপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের তাফসিরুল কোরআন ও আজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি রতনপুর ঈদগামাঠের সম্মানিত ইমাম আপনাদের শ্রদ্ধা ব্যক্তিত্ব মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান দামাত বারাকাত হোম আল্লাহ হুজুরের ন্যাক হ্যার বাড়িয়ে দেন হেলমে আমলে বরকত দান করেন সকলে বলেন আমিন আজকের মাহফিলের প্রধান অতিথি জয়পুরহাট বাংলাদেশ জামাত ইসলামী জয়পুরহাট জেলার আমির জনাব ডক্টর মোহাম্মদ ফজলুর রহমান সঈদ দাহমদ বারাকাতহোম দেশের জন্য আল্লাহ ওনাকে কবুল করেন বিশেষ অতিথি জনাব আলহাজ আনোয়ারুল ইসলাম চৌধুরী চেয়ারম্যান দৈনক দরঞ্জ ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠাতা আনোয়ারুল কমি মাদ্রাসা চৌধুরী পাড়া আজকে আমার পূর্বে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তফসির পেশ করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মইনুল ইসলাম দাম আদারাকাতহম আপনাদের পাশের এলাকার সম্মানিত খতিব আলোচনা রেখে ধন্য করেছেন মাওলানা সাব্বির হোসেন দিনাজ পরি দাম বারাকাত হোম বিশেষ অতিথিবৃন্দ বিশেষ করে আমার ডান পাশে যিনি বসা ওকে অত্যন্ত মোহাব্বুত করেন এই মাহফিলটি নেওয়ার জন্য আমার মাদ্রাসায় তিনি গিয়েছেন অক্লান্ত পরিশ্রম তিনি মাহফিলটির জন্য করেছেন আমার অত্যন্ত অন্তরের ভালোবাসা যাদের শ্রদ্ধ জনাব মোহাম্মদ রশিকুল ইসলাম সাহেব আল্লাহ রাব্বুল আলমিন আমার প্রিয় বড় ভাইয়ের নেখ্য দারাজ করে দেন বলেন আমিন আজকে মাহফিলে আমাকে সর্বপ্রথম যোগাযোগ করেছেন এই এলাকার গর্বিত ছেলে অত্যন্ত আন্তরিক এবং আলেম প্রিয় একজন দিনী ভাই আমার মোহাম্মদ সাজ্জাদ হোসেন আল্লাহ রাব্বুর আলমিন তাকেও কবুল করেন যারাই আজকের এই মাহফিলে প্রায় দুশত যুবক এই মাহফিলের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন বাবাজিরা আমার মুরব্বি টাকা পয়সা দিয়েছেন আমার মা বোনেরাও যেভাবে পেরেছে সহযোগিতা করেছে সর্বস্তরের জনগণ যারাই এই জয়পুর বিবি জয়পুরহাটেরই কষ্টগুলো করলেন আসলেন বসলেন আল্লাহ রব্বুল আল আমিন কাল কেমতের কঠিন ময়দানে আজকের এই মাহফিল আমাদের নাজাতের ওসিলা বানায় দেন জুড়ে বলেন আমিন আলোচনার শুক্রই শুরুতেই আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান জালালের দরবারে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জড়িত কণ্ঠে শকর আদায় করছি যে মহান জালাল। আমাদেরকে স্বৈরাচার মুক্ত স্বাধীন একটি ভূখণ্ড একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন আমাদেরকে স্বাধীনভাবে কোরআন শূন্য অনুযায়ী কথাগুলো বলার তৌফিক দিয়েছেন শোনার তৌফিক দিয়েছেন এই মাহফিল গুলো আগে নেওয়ার জন্য দৌড়াতে হতো ওসির কাছে ডিসির কাছে নেতার কাছে খেতার কাছে ঠিক না ঠিক এখন আর কারো কাছে যাওয়া লাগে না ঠিক না ঠিক সভাপতি সাহেব বলছেন চোদ্দ জায়গায় যাওয়া লাগতো কোরআনের কথা বলবো কোরআন কার কালাম আল্লাহ কোরআনের কথা বলার জন্য অনুমতি দিয়েছেন কোন বামের কাছ থেকে অনুমতি নিয়ে কোরআন শরীফের কথা আমরা বলবো না ঠিক না ঠিক রাজি আছেন কারা কাদু তুলে আলহামদুলিল্লাহ আমি আজকের এই মাহফিলে অত্যন্ত হৃদয়ের ভালোবাসা নিয়ে এসেছি আমি এলাকাটাকে যেইভাবে নামে চিনি তার চেয়ে বেশি আমি জয়পুর হাটের এই পাঁচ থানার আজকের এই রায়পুরি মিরুপার এলাকাটাকে আমি তার চেয়ে বেশি ভালো করে চিনি হচ্ছে যে বৈষম্য বিরোধী জালেম বিরোধী বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়া এলাকার বিশাল ভাই আল্লাহ রাস্তায় জীবন দিয়েছেন ঠিক ঠেক ঠিক আমরা এই দেশ রক্ষার জন্য আমরা কোন ইন্ডিয়া কোন আমেরিকা পৃথিবীর কোন পরস্তকে আমরা পরোয়া করি না এ এলাকার বিশাল ভাই জীবন দিয়ে প্রমাণ করেছেন এ এলাকার মানুষেরা কা পুরুষ না এলাকার মানুষেরা বীর পুরুষ ঠিক না ঠিক সুতরাং দেশের জন্য আল্লাহর জন্য দিন ইসলামের জন্য আল্লাহর কোরআনের জন্য আমরা যদি জীবন দিতে হয় রাজিয়া শিরিকের হাত তুলে আল্লাহ দেখা ইসলাম যেমন ভালোবাসি দেশকেও তেমন ভালোবাসি এটা আমার মাতৃভূমি এলাকার খুব কাছে ইন্ডিয়া আমি ইন্ডিয়াতে অনেকবার গিয়েছি গত বছর আমাকে একবার গ্রেফতার করা হয়েছে তারপর থেকে যেতে পারি না ইন্ডিয়া আমাদের এলাকার খুবই কাছে আপনাদের এলাকার কাছে হতে পারে আমাদের ইন্ডিয়ার সাথে কোনো দুশ্মনী নেই দেশের সাথে কোনো দুশ্মনী আছে মাটির সাথে আমাদের কোনো দুশ্মনী নাই কিন্তু ইসলাম বিরোধী যারা হবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক কোরআনের বিরোধী যারা হবে তাদের সাথে আমার কোনো সম্পর্ক এই দেশ আমার বাংলাদেশ বিরোধী আমার মাতৃভূমি বিরুদ্ধে আমার দেশের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা এই স্বাধীন দেশ পেয়েছি আগে এক সময় কোরআন থেকে কথা বলতে গেলেই বক্তা আসছে ঘরে এর আগে বলছে আর মাইক টেনে নেওয়া হয়েছে যে মাহফিল করা যাবে না এই দিনগুলো শেষ হয়ে গেছে জুলুমের বাংলাদেশ আর আমরা দেখতে চাই না আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমিন সেই জন্য আল্লাহ দরবারে আবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে দিন প্রাণ খোলে আল্লাহর প্রেমে মাতর হয়ে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ এ আওয়াজ কি আপনাদের এলাকার হতে পারে এটা আমার বিশ্বাস হচ্ছে না আল্লামা সাইদি বলেছিলেন বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না সিংহের মতো এক ঘন্টা বসতে চায় ঠিক না তাহলে আওয়াজ দিবেন কি কা পুরুষের মতো না বীর পুরুষের মতো সেরকম বীর পুরুষের মতো আওয়াজ দিতে হবে এই জয়পুর হাটবাসী আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে বলেছি বাংলাদেশে যে মাহফিল হয় হাজার হাজার মাহফিল লক্ষ লক্ষ মাহফিল এই মাহফিল গুলোতে আমরা যেভাবে স্লোগান দিই যে আমরা ক্রনের পক্ষে আছি স্লোগান শুধু দিলেই হয় না আমি এই এলাকার এলাকায় আসার পরে শুনতে পেরেছি এলাকায় মানুষ থানা পর্যন্ত ঘেরাও করেছে আমি বিভিন্ন জায়গায় মাহফিলে গিয়ে বললাম আপনারা শুধু মাহফিলে স্লোগান দিবেন না আলেমদেরকে গ্রেফতার করা হলে সেই থানা ঘেরাও করে ফেলবেন সেই থানার থানার জায়গায় রাখা যাবে না আলেমকে গ্রেফতার আল্লামা সাইদ রহমতুল আলীকে গ্রেফতার করা হয়েছিল যখন এই তেরো বছর এই ষোলো বছর এই যে ইঞ্জেকশনের সাথে বিষ দেওয়া শহীদ করা হয়েছে সেটা আমরা এখন শুনতে পাচ্ছি যে সেই ভারতের দাঁড়িয়ে আল্লাবা সাইদিকে শহীদ করে দেওয়া হয়েছে সেটার বিচার বাংলাদেশের জমিনে আমরা দেখতে চাই সেই বিচার আমরা দেখতে চাই তেরো বছর আল্লামা সাই যদি কথা বলতেন কোরআনের কথা বাংলাদেশ আর আগেই মনে হয় আরো সুন্দর হয়ে যেত এই যে সুন্দর কোরআনের জান্নাতি বাগানগুলো সাজিয়ে গিয়েছেন আল্লামা মাদিল আর হোসেন সাইদি এই সুন্দর সাজানো বাগানগুলো নষ্ট করলো কারো তারা আমাদের বন্ধু হতে পারে না তারা আমাদের শত্রু তারা ইসলামের শত্রু ঠিক না ঠিক এদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই এই জন্য আমাদের আওয়াজ আমাদের স্লোগান আমাদের প্রতিবাদী কণ্ঠ যেন আমাদের থাকে কি কি কণ্ঠ কি কণ্ঠ হ্যাঁ প্রতিবাদী কণ্ঠ আজকে আমরা প্রতিবাদ করতে পারি না আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা বিশেষ করে আপনাদেরকে বলছি প্রতিবাদ ছাড়া যাবে না কি ছাড়া যাবে না টাঙ্গাইলে একটা মাহফিল ঢাকা টাঙ্গাইলে আমি গেলাম আমার আগে এক মন্ত্রী আসছে সাবেক মন্ত্রী নাম হলো লতিফ সিদ্দিকী আসার পর মাহফিলের লম্বা সময় ইসলামের বিরোধিতা করল আমি বললাম এই কোরআনের মঞ্চ এই মাহফিল গুলো হবে এ কোরআনের মঞ্চে এই কোরআনের মঞ্চ গুলো কোন নাস্তিকের জন্য আমরা ছেড়ে দেব না এ কোরআনের মঞ্চ গুলো কোন বেঈমানের জন্য আমরা ছেড়ে দেব না এ কোরআনের মঞ্চ এটা আল্লাহর কোরআনের মঞ্চ নাট্য মঞ্চ নয় আমি বললাম আপনারা একটা ঘন্টা কার কথা শুনেছেন এই নাস্তিকের কথা এই পুরুষ এই সৈরাচারের দালালের কথা আপনারা কেন শুনেছেন বের করে থেকে না এদের জায়গা নাই এই যে উপদেষ্টাগুলো আছে এখন যেগুলো শফিক তেতুল হুজুর বলে গালি দিছে কোরআনের আয়াতকে অবমাননা করেছে ডক্টর সাহেব এদেরকে লাথি মেরে সরাই দেন হলে বাংলাদেশের অবস্থা দিন দিন আজাব গজবের দিকে যাবে ভালোর দিকে যাবে না অশান্তির দিকে যাবে কালো মেঘের দিকে যাবে অন্ধকারের দিকে যাবে অন্ধকার থেকে এই দেশকে বাঁচানোর জন্য নেতা গুলা আমরা চাই যেই নেতা আল্লাহর কোরআনের পক্ষে আছে সেই নেতাকেই আমরা চাই কোরআনের পক্ষে যারা থাকবে না রা মুসলমানের কোন নেতা হতে পারে না ইসলামের পক্ষে যারা থাকবে না মুসলমানের কোন নেতা হতে পারে না তাই আসুন আজকের আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে জাগ্রত করতে চাই সামনে আসছে গজওয়াতুল হিন্দ প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই নবী বলেছেন যারা গজতুল হিন্দে যাবে শহীদ হবে এরা বিনা হিসেবে জান্নাতে যাবে যারা গজতুল হিন্দে যাবে না এরা মুনাফিক হয়ে যাবে কি হবে কি হবে মুনাফিক সুতরাং আমরা কি কাপুরুষ বেঈমান মুনাফিক হয়ে মরতে চাই আমরা কি হয়ে মরতে চাই ইমানদার হয়ে মরতে চাই কি হয়ে মরতে চাই ইমানদার কিয়ামতের ময়দানে সবচেয়ে কঠিন শাস্তি হবে মুনাফিকের কার যে কার

অতল গহবরে হবে মুনাফিক যারা হবে এদের শাস্তি সবচেয়ে কঠিন হবে ওয়া লা তানজিদ লাহুম নাসীরা এদেরকে বাঁচানোর জন্য কেমতে কোনো সাহায্যকারী খোঁজে পাওয়া যাবে না আর সেই মুনাফিক গুলো চিনার জন্য আপনাকে আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই মালয়েশিয়া দেশে যাওয়া দরকার নাই কাতার কুয়েত যাওয়ার দরকার নাই যদি মুনাফিক দেখতে চান দেখবেন মুসলমানের ঘরেই মুনাফিক অভাবে নাই এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সোরতুলাম কাবোতের দ্বিতীয়তে বলছেন আহসি বন্না সুফ এই ত রকু অইয়া কুলু অমন্না অহুম লয় উফত নো মানুষকে ভেবেছে মানুষকে ধারণা করেছে আইয়ুত্ত রকু তাদেরকে ছেড়ে দেওয়া হবে আইয়া কুলু অমান্না তারা বলবে আমরা ই এনেছি অহো

نقسم من আল্লাহ বলে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব লামে তাকিদ নুনে সকিল আল্লাহ দুইটা তাকিদ দিয়ে বলছেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব এই দুনিয়াই হলো পরীক্ষার হল এই দুনিয়া কিসের হল এই দুনিয়া পরীক্ষার হল আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব তবে শুরু পরীক্ষার সিলেবাস শুরু পরীক্ষার সিলেবাস হলো বিষয় ইমমিনাল খাউফ আমি আল্লাহ যত জিনিসের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব এক নাম্বার জিনিসের নাম হলো তোমাদেরকে আমি আল্লাহ ভয়ের মাধ্যমে পরীক্ষা করব কারণ হক কথা বলতে গেলে প্রতিবাদ করতে গেলেই এই দেশের ভিতরে ভয় দেখানো হয় কি হয় না এই দেশের ভিতরে ইমাম সাহেব ইমাম ইমামতি করে নামাজ পড়ায় ইমাম সাহেব মাগরিবেন নামাজ তিন রাকাত দ্বিতীয় রকাতে গিয়ে মনে করেন বসার কথা এখন তিনি বসলেন না এখন তিনি না বসে ইমাম সাহেব উঠে পড়লেন এখন মুসল্লিরা লুকমা দিবে কি দিবে না কেন লুকমা দিবে এখন বসার সময় এখন আত্মহাতু পড়বেন হুজুর এখন কেন আপনি উঠে দাঁড়ালেন আল্লাহ বার বলার সাথে সাথে ইমাম সাহেব আবার উল্টা বসে যায় কি যায় না এখন ইমাম সাহেবকে গিয়ে আপনি লুকমা দিলেন কেন কারণ আপনি এই কোরআন শরীফ মসজিদের ভিতরে এই কোরআন শরীফ মসজিদের ভিতরে আপনি মানতেছেন এই কোরআন শরীফকে আপনি মসজিদের ভিতরে সীমাবদ্ধ করে দিলেন কিন্তু কোরআন শরীফকে শুধু মসজিদের ভিতরে সীমাবদ্ধ করার জন্য আসছে মাদ্রাসার ভিতরে সীমাবদ্ধ করার জন্য আসছে আমি আসতেছি আমার ভাই বারবার স্লোগান দিচ্ছিলেন সাজ্জাদ ভাই বলছিলেন আল কোরআনের আলো সংসদে জালো একবার কে যেন বলতেছিল অন্য কথা সামনে থেকে যে ধারায় থাকবে দিচ্ছে আমার সাথে বলতেছে কিসের ঘরে ঘরে বলো সংসদে জালো আমি বড় খুশি হয়ে গেলাম যশোরে গেলাম কয়েকদিন আগে মা ফিলামি বললাম এটাই হবে আমাদের স্লোগান আল কোরআনের আলো সংসদে জালো আল কোরআনের আলো এই যে স্লোগান এই স্লোগান আমরা এতদিন দিতে পারি নাই এই স্লোগান দিলে হুজুর সংসদে কোরআন আলো যাইলে কেরবেন সংসদে আগে যদি কোরআন আলো জ্বালানো যেত এতদিন চুরি ডাকাতি দেশ থেকে বন্ধ হইয়া যেত আর এই দেশের ভিতরে এতদিন পর্যন্ত আল্লাহর কোরআন আলো সংসদে জ্বালানো যায় নাই যার কারণে খুনি সৈরাজের না দেশের কোটি কোটি টাকা নিয়ে দিল্লি পালায় গেছে এই চুরি বন্ধ করে দেওয়ার জন্য মানুষের আইন এই দেশে চলানো যাবে না বরং আল্লাহর কোরআনের আইন দেশে প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই কোরআন আলামিন বলে যদি চুরি করে তার হাত কেটে দাও এখন এই আইন কি আমাদের সংসদে আছে এগুলা ব্রিটিশের আইন চলে এখন এতদিন আমরা দেখেছি গত ষোলো বছর আইন চলেছে ব্রিটিশ আইন যার কারণে সুর গর ডাকাতগুলা যেগুলা সেগুলার শাস্তি সবচেয়ে কম ছিল আর যেরা যারা কোরানের পক্ষে বলেছে যারা চোরের বিরুদ্ধে বলেছে ওই কোরানের পাখিদেরকে এই দুনিয়ায় সবচেয়ে বেশি কষ্ট দিয়ে আয়না ঘরের মতো জায়গায় তাদেরকে রেখে দেওয়া হয়েছে আমার ভাই আমার বরব্যেও যেরাম আল্লাহর কোরআন আজকে আমরা শুধু গড়ের ভিতরে সীমাবদ্ধ করে রেখেছি আল্লাহর কোরআন শুধু মসজিদে মাদ্রাসায় সীমাবদ্ধ করে রেখেছি আর মনে করতেছি যে জিকির করলে মনে হয় জান্নাতে চলে যাব না এত সহজ নাম হাসিব তুম এই জন্য জিনেদার আইনউদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহি একটা গজলে বলেছিলেন মসজিদের কোণে বসে জিকির যত করই কষে মসজিদের কোণে বসে জিকির যত করই কষে এভাবে যায় না পাওয়া বা আল্লাহকে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে শোষণ বিল সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কথা ঠিক না بیٹے পড়া করলেন কিন্তু পড়া লেখার বাস্তবতা আপনি দেশের ভিতরে তুলে ধরতে পারলেন না আমি তো কয়েক দিন আজ পুরে গেলাম করার জন্য আমারে বলল হুজুর সব বলবেন রাজ